আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, এখন যে খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করব তা কিছুটা রহস্যময়, আবার কিছুটা বিশেষ চিন্তারও বিষয়। কারণ এই খবরের সঙ্গে জড়িয়ে আছেন 44 জন সাবেক সেনা কর্মকর্তা এবং প্রায় প্রত্যেকেই উচ্চপদস্থ। এমনিতেই এখন সময়টা ভালো নয়, আমরা জানি। রাজনীতির মাঠের খবর তেমন সন্তোষজনক নয় কিংবা আশা জাগানিয়া নয়। এর উপর অতি সম্প্রতি বেশ কজন সিনিয়র সার্ভিং সেনা অফিসার এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বিচার নিয়ে সকল মহলই একটু টেন্সড, এটা আমরা বুঝতে পারি। আজকের খবরটি যেহেতু অবসরপ্রাপ্ত 44 জন সেনা কর্মকর্তাকে নিয়ে, তাই এর পেছনের কার্যকারণ কি, সূত্র কি, উদ্দেশ্য কি, এটা কতটা সত্য, কতটা গুজব, এগুলোই আসলে বিশ্লেষণ করে দেখতে চাই। সামরিক পরিমণ্ডল থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সব জায়গায় এখন এটি নিয়েই আলোচনা চলছে। কেন 44 জন সাবেক সেনা কর্মকর্তা আকস্মিকভাবে কক্সবাজার সফরে গেলেন? ঢাকা থেকে তারা আর্মি এভিয়েশন গ্রুপের একটি ট্রান্সপোর্ট বিমানে চড়ে গেছেন কক্সবাজারে এবং সেনাবাহিনী পরিচালিত 5 তারকা বেওয়াচ হোটেল কক্সবাজারের ইনানিতে, সেই বেওয়াচ হোটেলে তারা থেকেছেন। তারা 30 অক্টোবর গেছেন, আজ 2 নভেম্বর তারা ফিরে এসেছেন। 44 সদস্যের এই দলের নেতৃত্ব দিয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান মিয়া। এই দলে আরো ছিলেন 8 জন মেজর জেনারেল, 12 জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল, একজন মেজর। এছাড়া কয়েকজন কর্মকর্তার পরিবারের সদস্যরাও ছিলেন। শোনা যাচ্ছে পুরো বেওয়াচ হোটেলটি তারা দুদিনের জন্য বুক করেছিলেন। মানে এমন বুক করেছেন যে এই সময় ওই হোটেলে অন্য কোনো গেস্টকে অ্যালাউ করা হয়নি, নেওয়া হয়নি। এমনকি অনলাইন বুকিং এ চেক করেও দেখা গেছে সোল্ড আউট অপশন দেখা গেছে। প্রশ্ন হচ্ছে যে এমন আয়োজন, এমন গোপনীয়তা, এসব কারণেই আসলে প্রশ্ন উঠছে এটা কি নিছক ভ্রমণ, অবকাশ যাপনের জন্য কক্সবাজার সফর, নাকি বিশেষ কোনো উদ্দেশ্যে কক্সবাজারে গিয়ে গেট টুগেদার আয়োজন করা। বিষয়টি নিয়ে আইএসপিআর এবং সেনা সদরও তেমন কোনো তথ্য প্রকাশ করেনি। সফরটি সেনা সদরের সৌজন্যে হয়েছে এমনটা শোনা গেছে, সত্য মিথ্যা জানি না, কিন্তু আইএসপিআর বলছে তাদের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। এত বড় একটা আয়োজন, সবাই সেনা বিমানে চড়ে গেলেন, কক্সবাজারের সেনা হোটেলে থাকলেন, অথচ আইএসপিআর জানে না, এটা অনেকের কাছেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না।
আরেকটি বিষয়, এই ভ্রমণে বা গেট টুগেদার যাই বলুন না কেন, অংশগ্রহণকারীদের প্রোফাইল নিয়েও কিন্তু কথা উঠেছে, প্রশ্ন উঠেছে। বলা হচ্ছে এই সফরে আওয়ামী ঘরানার কয়েকজন প্রভাবশালী সাবেক কর্মকর্তা ছিলেন, যাদের কেউ কেউ ভারতপন্থী বলেও পরিচিত, এমনটি বলা হচ্ছে। এটিকেই আবার মূল ইস্যু করতে চাচ্ছে আরেকটি গ্রুপ। এজন্যই মনে হচ্ছে এর পেছনে কিছুটা গুজবের মিশেলও থাকতে পারে। জানা গেছে এই টিমে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা। এছাড়া ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হেলাল মোর্শেদ খান, তিনিও বীর মুক্তিযোদ্ধা, এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির, তিনি ভারতের পদ্মশ্রী পদক পেয়েছেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তা আমার প্রশ্ন হচ্ছে যে এ কারণেই কি বলা হচ্ছে যে আওয়ামী ঘরানার সাবেক সেনা কর্মকর্তারাও এই সফরে গেছেন বা এই গেট টুগেদারে সামিল হয়েছেন? কিন্তু দেখা যাচ্ছে যে 44 জনের মধ্যে উল্লেখ করবার মতো এই তিনজনই উপস্থিত ছিলেন যাদেরকে আওয়ামী ঘরানার বলা হচ্ছে, এবং এই তিনজনের কারণেই পুরো 44 জনের টিমটাই আওয়ামী ঘরানার হয়ে যেতে পারে। আমরা কেন ভাবতে পারি না যে কক্সবাজারে যেসব প্রবীণ সেনা কর্মকর্তা গেছেন তারা সবাই কিন্তু একই ফ্রেটার্নিটির লোক, একই জগতের লোক। এটাই তো তাদের সবচেয়ে বড় পরিচয় যে তারা সেনা পরিবারের সদস্য এবং সবাই অবসরপ্রাপ্ত। তবু তাদের উপস্থিতি নিয়ে কেউ কেউ বেশি আগ্রহী হয়ে আলোচনা করছেন। যারা আলোচনা করছেন তারা হলেন, মানে আমার মনে হয়, বিপরীত ঘরানার লোক এবং সংখ্যায় মনে হচ্ছে তারাই বেশি। এই ট্যুর ঘিরে আলোচনা হচ্ছে, এটা কি অবসরপ্রাপ্তদের অর্থাৎ প্রবীণ সেনা কর্মকর্তাদের নিছক ভ্রমণ কর্মসূচি ছিল, নাকি কোনো রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য লুকিয়ে আছে এর পেছনে? জানা গেছে এই সফরে সেনা কর্মকর্তারা গেট টুগেদার পার্টি করেছেন, বিচে ঘুরেছেন, কক্সবাজারের দর্শনীয় এলাকাগুলো ভ্রমণ করেছেন, প্রবীণদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। তবু কেউ কেউ এটাকে সরলভাবে দেখতে নারাজ। কক্সবাজার থেকে একাধিক সূত্র বলেছে এই ভ্রমণে অংশ নেওয়া কয়েকজন সাবেক কর্মকর্তা সেনা এবং রাজনৈতিক মহলে আবারও সক্রিয় হতে চলেছেন। তারা ইউনূস সরকারের প্রতি সহানুভূতিশীল এবং নির্বাচনের আগের অস্থির পরিস্থিতিতে নিজেদের ভূমিকা সংগঠিতভাবে মূল্যায়ন করতে চান। তার মানে দেখাতে চান কাউকে যে আমরা সংঘবদ্ধ আছি। আবার অন্য সূত্র বলছে এই সংঘবদ্ধ দেখানোর পিছনে কিন্তু কোনো একটা উদ্দেশ্য লক্ষ্য থাকতে পারে। আবার অন্য সূত্র বলছে এটা আসলে একটা মনস্তাত্ত্বিক বার্তা।
সেনাবাহিনীর একাংশ যেন বুঝতে পারে পুরনো প্রজন্ম অর্থাৎ প্রবীণরা এখনো সক্রিয়, তারা সবকিছু পর্যবেক্ষণ করছেন, প্রয়োজনে তারা সামনে আসবেন, প্রয়োজনে কথাও বলবেন। তবে এই বার্তাটা কাকে উদ্দেশ্য করে আমি বুঝতে পারিনি এবং এটা নিয়ে আসলে আলোচনা চলছে। এই খবরে একটা টুইস্টও আছে। কেউ কেউ প্রশ্ন করছেন, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি এই প্রোগ্রাম সম্পর্কে জানেন বা জানতেন? আমার ব্যক্তিগত ধারণা হলো সেনাপ্রধান অবশ্যই জানেন, কারণ সেনা বিমানে করে যাওয়া, সেনা হোটেলে থাকা বা এ সংক্রান্ত তথ্য সেনা প্রধানের নলেজের বাইরে থাকার সুযোগ খুব একটা আছে বলে আমার মনে হয় না। একটি সূত্র আবার একথাও বলছে, শুরুতে নাকি প্ল্যান ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও এই গেট টুগেদারে অংশ নেবেন, মানে তিনিও কক্সবাজার যাবেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি যাননি। আমার কাছে এই তথ্যটি বিশ্বাসযোগ্য মনে হয়নি, কারণ অবসরপ্রাপ্তদের সফরে গিয়ে তিনি কি করবেন, সেখানে তার কি কাজ? এছাড়া দেশের এই মুহূর্তে যে পরিস্থিতি, বিশেষ করে রাজনীতিতে যে টালমাটাল পরিবেশ বিরাজ করছে, এমত অবস্থায় তার ব্যস্ততার সীমা পরিসীমা নেই। আপনারা জানেন তার সৌদি আরবে যাওয়ার কথা ছিল উমরা পালনের জন্য, সেটাও তিনি বাতিল করেছেন। হতে পারে এই যে সফরটা কক্সবাজারের, এই যে 44 জন সেনা কর্মকর্তা গেছেন অবসরপ্রাপ্ত, এটা সাদামাটা একটা ভ্রমণ, এটা হতেই পারে। সহকর্মী সেনা অফিসাররা একসঙ্গে কিছুটা সময় পাহাড় এবং সাগরের কাছে গিয়ে কাটাতে চাইতেই পারেন। আবার এর মাঝে এটাও থাকতে পারে যে বিশেষ কোনো রাজনৈতিক কর্মপরিকল্পনা সেখানে আছে। এটা যেন কেউ মনে না করে, এজন্য ঢাল হিসেবে কতিপয় পরিবারের নারী সদস্যদেরও হয়তো সাথে করে নিয়ে যাওয়া হয়েছে। তবে ঘটনা যাই হোক না কেন, 44 জন সাবেক সেনা কর্মকর্তার কক্সবাজার সফর নিছক অবকাশ যাপনের উদ্দেশ্যে ছিল কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। এর পেছনে গভীর কোনো বার্তা থাকলেও থাকতে পারে। দেশের রাজনীতি যখন অস্থির, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি নিয়ে তর্ক যখন তুঙ্গে, গণভোট নিয়ে চলছে বাহাস, নির্বাচনের প্রস্তুতি নিয়ে আছে বিভাজন এবং নির্বাচনের আয়োজন নিয়ে সন্দেহ সংশয় তো আছেই, ঠিক তখনই 44 জন সাবেক সেনা কর্মকর্তার এমন কক্সবাজার ট্যুরকে রহস্যময় না বললেও হালকাভাবে দেখার সুযোগ নেই বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
1975 সালের এই দিনে কারাগারের ভেতরে জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, ক্যাপ্টেন মনসুর আলী ও AHM Kamruzzaman হত্যা করেছিল তৎকালীন সেনাবাহিনী এবং সরকারের পাচাটা কুকুরেরা। সেদিন আমাদের এই জাতি হারিয়েছিল বাঙালি জাতির চার সূর্য সন্তান। তারা জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে তারা বেঈমান নয়, তারা বঙ্গবন্ধুর সাথে বেঈমানি করে। আর সেই চার জাতীয় নেতা, তাদের মৃত্যুবার্ষিকীতে জানাই আমি আমার বিনম্র শ্রদ্ধা। এবং আপনাদের সকলকেও বলবো যে প্রতিবার ৩রা নভেম্বর পালিত হতো দোয়া মিলাদ মাহফিলের মাধ্যমে, এইবার সারা বাংলাদেশ হয়তো কোথাও পারা যাবে না, কারণ যেখানেই করতে যাবেন সেখানেই তো মবের শিকার হবে। সুতরাং এখানে এবার যে যেখানে পারেন, ঘরে বাহিরে যেখানেই পারেন, যেখানেই নামাজ পড়েন সেখানেই দোয়া করুন ওনাদের জন্য, কারণ ওনাদের দোয়াটারই দরকার, আর কিছু না। এবং জাতি এই চারজন নেতাকে হারানোর পর, এই সূর্য সন্তানদের হারানোর পর, সেই জাতি যে অতল গহ্বরে তলিয়ে গিয়েছিল, এরপর এই জাতিকে উঠিয়ে আনতে অনেক কষ্ট হয়েছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনার অবদানে সেই অতল গহ্বর থেকে উনি এই জাতিকে আবার তুলে এনেছিলেন আমাদের সামনে। এরই ভিতরে আপনারা হঠাৎ যখন দেখলেন যে আমি থাম্বনেলে এবং হেডলাইনে আছে যে আরেকটা ৩রা নভেম্বর কি ঘটতে পারে কিনা, এটা নিয়ে হয়তো আপনারা একটু চিন্তিত হয়ে পড়েছেন যে আমি হঠাৎ করে আজকের এই দিনে কেন বলছি ৩রা নভেম্বর। আসলে ৩রা নভেম্বরে ১৯৭৫ সালে জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পরে ৩রা নভেম্বরে ১৯৭৫ সালের এই দিনেই জেল হত্যা সংঘটিত হয়েছিল, যাদের কথা আমি একটু আগে আপনাদের বললাম, যাদের জন্য দোয়া চাইলাম। ঠিক সেই ধরনের ঘটনাটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। আমি আজ থেকে ২ মাস আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আপনারা যে কেউ দেখে আসতে পারেন। এটা আগস্ট সেপ্টেম্বরের দিকে আমি একটা ভিডিও করেছিলাম, যেখানে ৮ জন নেতার ছবি দিয়েছিলাম এবং বলেছিলাম যে সারা বাংলাদেশ থেকে যত সিনিয়র নেতারা আছে সকলকে আপনার ঢাকার কাশিমপুর কারাগারে নিয়ে আসা হচ্ছে এবং সেখানেই একটা হত্যার পরিকল্পনা করা হচ্ছে। এটা বাংলাদেশের বর্তমান সেনা, পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং ইন্টারিম গভর্নমেন্ট সবাই জড়িত এটার ভিতরে। আমি সে কথাটা যখন বলেছিলাম, এরপরে এক সপ্তাহের ভিতরে এটা বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন জায়গায় এটা খুব হৈ হৈ হয়ে গেছিল। তখন তারা একটু দমে গিয়েছিল যে না, এটা একটু পিছিয়ে ছিল।
তো পিছিয়ে ছিল বলতে কি জানেন, এর পরেও আপনার গত 4 মাসে প্রায় ৮০ জন আওয়ামী নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তার মধ্যে ৪০ জনের উপরে যাদেরকে কারাগারে এবং সেনা হেফাজতে 2 জন, কারাগারে এবং পুলিশের হেফাজতে অত্যাচার করে এবং মব করে তাদেরকে হত্যা করা হয়েছে। এটা একরকম জেল হত্যাই। আপনারা এখন দেখছি আজকে 2-3 দিন ধরে বিভিন্ন পত্রপত্রিকা আবার আসছে যে চট্টগ্রামে জেলখানায় যে পানি দেওয়া হয় তা এত দূষিত যে শরীরের ক্ষতি হচ্ছে। ঢাকাতেও সেম, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গায় সেম। এবং একজন ইউটিউবার এস এ সাব্বির, সে কি বলেছিল আপনাদের খেয়াল আছে? সেও কিন্তু জেল খেটে এসেছে, অনেকদিন জেল খেটেছে। সেও বলেছে যে তার খাওয়া দাওয়া বা এগুলো করে তার যে অবস্থা হয়ে গেছে তা অকল্পনীয়। আর সে কিছু আপনাদেরকে ইনফরমেশনও দিয়েছে যে কিভাবে কি হচ্ছে। তার ইনফরমেশনের সবগুলো যদি আপনার সঠিক নাও হয়, কিন্তু আপনার 99%ই সঠিক, 1% হয়তো এদিক সেদিক হতে পারে। যেমন সে বলছে হয়তো রেজওয়ানা যাচ্ছে এই প্রতি 15 দিনে, হয়তো প্রতি 15 দিনে যাচ্ছে না, মাসে একবার হলেও যাচ্ছে বা 3 সপ্তাহ যাচ্ছে। আপনি দেখেছেন যে গত 4-5 দিনের ভেতরে কিন্তু জেলে যেমন হত্যা হয়েছে, রাস্তায়ও হয়েছে। আওয়ামী লীগ নেতাদের নিজের বাড়িতে ছুরিকাঘাতে মৃত্যু, আওয়ামী লীগ নেতার জেলখানাতে হার্ট অ্যাটাকে মৃত্যু, এগুলো কিন্তু প্রতিদিনই আপনারা কোথাও না কোথাও শুনছেন। এবং এখন কেন আমি বলছি যে হঠাৎ করে আবার এতদিন পরে যে জেল হত্যা কি আবার হবে কিনা, দেখেন জেল হত্যা হবে, আর একটা বিশাল জেল হত্যা হবে। তার কারণ হচ্ছে কি জানেন, এই যে 13 তারিখকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটা ফরমায়েশি রায়ের তারিখ ঘোষণা হতে পারে অথবা রায় দিতেও পারে, এবং এই রায় দেওয়া এবং তারিখ দেওয়া এগুলোকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যাতে আমাদের আওয়ামী লীগ নেতা কর্মীরা সেসব কোনো চিন্তা করতে না পারে, যার কারণে হয়তো জেলের ভেতরে শুনতে পাবেন যে 2-4 জন আমাদের কেন্দ্রীয় লিডার হয়তো হার্ট অ্যাটাকে মারা গেছেন। কারণ হার্ট অ্যাটাক বলাটা খুব সহজ। আচ্ছা, হার্ট অ্যাটাক বলে আপনার মাইরা পরে পোস্টমর্টেম তো ওদের ব্যাপার, ওরা যা দিবে তাই হবে। এই ঘটনা ঘটানোর একদম পরিষ্কার সিনারিও আপনারা দেখতে পাবেন। গতকাল প্রচন্ড বৃষ্টি ছিল ঢাকা শহরে, গতকাল সারাদিন। ওই সময় তিন বাহিনী প্রধানের সাথে উপদেষ্টা দেখা করেছেন, এবং ওই সময় আবার আপনার নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও সেখানে উপস্থিত ছিলেন। কি মিটিং হয়েছে তাদের সাথে? কারণ এগুলো করতে গেলে, জেল হত্যা করতে গেলে বা জেলের ভিতরে কিছু করতে গেলে বা কিছু করতে গেলে সেনাবাহিনীর সমর্থনের দরকার, নীরব সমর্থন। সেনাবাহিনী তো কারো গুলি করে মারবে না বা গলা চেপা মারবে না, নীরব সমর্থন মানে সেনাবাহিনী আপনারা চুপচাপ থাকেন, আমরা কিছু কাজ করব।
এবং যেহেতু ইন্টারিম গভর্নমেন্টের অবস্থা খুবই দুর্বল, মানে সবাই মিলে খুব ঝামেলায় আছে, এই সময় এই ধরনের কিছু ঘটনা ঘটাই দিতে পারলে মানুষের দৃষ্টি অন্যদিকে সরে যাবে। হয়তো এক্সাম্পল ধরেন, হয়তো একজন কেন্দ্রীয় লিডার জেলায় মারা গেলেন, ওনার লাশ বাইরে আসলেন, ঠিক আছে, ওনার দেশের বাড়িতে জানাজা হবে, এইটা নিয়ে একটা হই হই রই রই 4-5 দিন 7 দিন তো সবাই ব্যস্ত থাকবেন। এই কখন জানাজা হলো, এই কত বড় জানাজা হলো, লাখ লাখ মানুষ আসছে, এই সে, এগুলা বলে একটা হাইপ তোলা হবে যাতে পেপার পত্রিকা সব জায়গাতে এই জিনিসটা থাকে। না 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 না, এটা ওই তখন আমরাই বলবো, কিন্তু দেখেন আওয়ামী লীগকে সবাই ঘৃণা করে, কিন্তু দেখেন কত মানুষ হইলো, কত কি হইলো। এটা হচ্ছে কি জানেন, পেছন দিয়ে তারা আরো কিছু ঘটনা ঘটিয়ে দেওয়ার জন্য। আর সেভাবেই চলছে। আপনি আমি হয়তো চিন্তাও করতে পারতেছি, কল্পনাও করতে পারতেছি না। তাহলে আপনারা যে জিনিস চিন্তা করেন, আমাদের একজন এমপি নেতা বয়োবৃদ্ধ, ওনাকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পরে ওনার হাতের হ্যান্ডকাপ খোলেনি। এইটা নিয়ে কিন্তু আমরা যখন সপ্তাহ 10 দিন 15 দিন যখন হই হই রই রই চিল্লাচিল্লি করছিলাম, এরই ভিতরে আরেকজন হার্ট অ্যাটাক করে মারা গেছেন, আরো একজন নেতা। তো এইভাবেই ঘটনাগুলো ঘটানো হবে। সেই জন্যই বলছি ঘটতে পারে আরো একটা ৩রা নভেম্বর মতন কালো রাত্রির ঘটনা। তবে এটা হয়তো ৩রা নভেম্বরে যেভাবে একসাথে চারজনকে গুলি করে মেরেছিল কারাগারে, সেটা হয়তো ঘটবে না। বিভিন্ন কারাগারে আমাদের নেতাদেরকে মারা হবে যে কোনো উপায়ে, এবং সেটাকে হার্ট অ্যাটাকের নাম দিয়ে চালিয়ে দেওয়া হবে। এটাই করবে এখন বর্তমান ইন্ডিয়ান সরকার, কারণ ওরা দেখছে যে আওয়ামী লীগকে ঠেকানোর কোনো উপায় নেই। সুতরাং আওয়ামী লীগকে যেহেতু ঠেকানো যাচ্ছে না, তাদের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। আওয়ামী লীগের চিন্তা করে জমাইতে পারে এইসব নেতাদেরকে সাইজ করে দিতে হবে। সাইজ মানে এদেরকে পরপারে পাঠিয়ে দিতে হবে। পরপারে পাঠিয়ে দিলেই হয়তো আওয়ামী লীগ দমে যাবে। এটাই হচ্ছে যে এই মুহূর্তের জন্য তাদের মূল টার্গেট।